দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। দর্শক আমরা জানাবো আজকে এখানে মরিচের বাজার কেমন গেল। আমরা দেখছি সুন্দর সুন্দর কালারের মরিচ দর্শক, একেবারে ঝকঝকা পরিষ্কার যে মরিচ রয়েছে সেই মরিচ আমরা দেখছি। দর্শক আমাদের পঞ্চগড়ের জগদল সপ্তাহে 2 দিন বসে। দর্শক আমরা 2 দিনই হাটটি 2 দিনেরই আপডেটটি আপনাদেরকে জানাই প্রতিনিয়ত। আমরা দেখছি যে মরিচটি, এটা হচ্ছে ভাই এটা কি মরিচ? জিরা, জিরা মরিচ দর্শক, জিরা মরিচ। আমি শুনে শুনে বলি কেন, আমি জানলেও ওনাদের কাছ থেকে শুনে কনফার্ম করি আবার। হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখাই, আমরা আজকে কায়ুম ভাইয়ের কাছে আসছি। আপনারা যদি দেখাই এত সুন্দর উনি টাইট মরিচ কিনছে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন একটা ভেঙে যাবে, এই যে দেখেন ভেঙে শেষ। আর উনি অল্প পরিমাণেই মরিচ কিনলো, যেটা কিনে একদম কোয়ালিটিফুল মরিচ কিনে, কারণ আমি সবসময় ওনাকে হাটে দেখি কোয়ালিটিফুল মরিচ কিনে। এই দেখেন এক একটা মরিচ আপনার শিল্পাটার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে, হ্যাঁ হাত দিয়ে ভেঙে দেওয়াই যাচ্ছে।
21 কেজি 22 কেজি আছে।
দর্শক এই সেই আমাদের কায়ুম ভাই নিজে থেকেই খরিদ করলো উনি লাইনে দেখে শুনে।
হ্যাঁ
এই যে কত হয়েছে, 22 কেজি 21 কেজি, হ্যাঁ ওজন হচ্ছে। ভাই যে মরিচ কিনছেন একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে, এত ভালো মরিচ কেমনে কিনতেছেন আপনি? হ্যাঁ দর্শক এই যে কায়ুম ভাই নিজেই কিনতেছে, ওজন দেওয়া হচ্ছে। এটা কি ওই সবগুলো কিনেছেন ওনাদেরই? আচ্ছা সবগুলো জিরা, সব জিরা জিরা। দর্শক সবগুলোই জিরা মরিচ কিনছেন, আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে। আপনাদের মরিচ তাই না? বেচাইলেন কি রেটে আপনি? 8400। দর্শক 8400 টাকা কৃষকের কাছ থেকে শুনলাম, তারপর ভাইয়ের কাছ থেকে শুনবো কি রেটে কিনতেছেন। আমরা দেখছি সব মরিচ কোয়ালিটি ফুল মরিচ, সব কোয়ালিটি ফুল মরিচ, একদম ঝকঝকা পরিষ্কার মরিচ কেনা হচ্ছে।
ওই যে কুন্ডে গেল ইয়া করবে কথা কথা 5 মিনিট পরে আসবো।
ভাই আসসালামু আলাইকুম, তা সব মিলে বাজারটা কেমন, কি রেটে কিনলেন আজকে?
আজকে এটা 8500 থেকে 8600 টাকা পর্যন্ত।
কোয়ালিটির উপর নির্ভর করে সব।
হ্যাঁ পর্যন্ত।
আর আপনার মরিচ তো সব একদম মাথার মাল ভাই, হ্যাঁ কোনো ফটকা নাই দর্শক।
না
যদি আপনার কাছ থেকে কেউ চায়, আপনার কাছ থেকে কেউ মরিচ নিতে চায়, দেওয়া যাবে না?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। কন্ডিশনে যদি কেউ চায় দেওয়া যাবে?
হ্যাঁ
1 কেজি ধরে দেন।
হ্যাঁ এলে কি আপনার বাড়ির মরিচ? বাড়ির মরিচ। দর্শক উনি কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে, তিনজন আছে, তিনজনের কাছ থেকে নিচে উনি সরাসরি, কোনো ফড়েয়া বা ফটকা মানে কারো ধরেন নাই, নিজে থেকে কিনছে আমাদের কায়েম ভাই। ইনশাল্লাহ আপনারা কেউ যদি টাকা লাগান বা ব্যবসা করেন, আমি বারবার আপনাদেরকে বলি যে রবিউল ভাই যেমন ব্যবসা করে ঠিক ওনারই এই না বন্ধু, দুই বন্ধু মিলেই ব্যবসা করে, উনি ওনার ঘরে করে আর এই কায়েম ভাই কায়েম ভাইয়ের ঘরে করে।
এটা
তো আপনারা যদি কেউ লেনদেন করেন টাকাতে, একটি পরিমাণ টাকাও আপনাদের কোনোদিনও লেনদেনে ঘাবলা হবে না, এটা আমি শিওর দিচ্ছি আপনাদেরকে।
গদ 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 হ্যাঁ এই হলো
যদি আপনার কাছে কেউ মাল নিতে চায়, দেওয়া যাবে? অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। না, শোনা যাবে।
এছাড়াও তো আপনি বাদাম ব্যবসা করেন, বাদামও তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাদাম, মরিচ, খাবার, গম, আমার সব আছে, পাট আছে।
হ্যাঁ, সব ধরনের ব্যবসা আছে। দর্শক আপনারা চাইলে নিতে পারেন। আপনারা দেখছেন যে কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, আপনারা যদি সশরীরে আসে দেখেন উনি যতটুকু মরিচ কিনছে ভালো কোয়ালিটি। আমরা দেখেন, আমরা দেখানোর চেষ্টা করতে চাই। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।